গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেল তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি নতুন একটা ভিডিও। তো তোমরা দেখতে থাকো, দেখতেই পারছো আমি কোথাও হয়তো যাবো জন্য রেডি হয়ে গেছি। হ্যাঁ, যাবো এক জায়গায়, হচ্ছে ভাগ্নির বাড়ি। ভাগ্নির ছেলের হচ্ছে বার্থডেতে যাবো আর কি, রেডি হয়ে গেছি। তো ঠিক আছে, দেখতে থাকো। এই যে আমি রেডি হয়ে গেছি একদম পুরোপুরি। তো শিউলি আর আমি যাব। শিউলিও রেডি হয়ে গেছে। আর শিউলি এদিকে আয়। এই যে শিউলি রেডি হয়ে গেছে। কি ঠিক আছে, চলো বন্ধুরা তাহলে বেরোনো যাক আর কি। ব্যাগ ট্যাগ নিয়ে নেই, যেতে যেতে যতটা পারবো তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। আর বার্থডেরও মানে যা কিছু যা মানে যতটুকু পারবো শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। এই যে ব্যাগ নিয়ে নিলাম, আর জামা কাপড়ের ব্যাগটা বাইরে রেখে এসেছি। কাকে চলো ঘর তালা মার। হ্যাঁ কি কি তাই কি, চল ঘর তালা মার। এই যে ঘর আমাদের, তালা মার। এই যে আর একটা ঘর, এই যে আর একটা ঘর। শিউলি ঘর তালা দিচ্ছে, তালা তালা দিচ্ছে। এই যে আমাদের ঠাকুর ঘর দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা আমাদের ঠাকুর ঘর। ঠিক আছে, চলো যাই আর কি।
তো বাড়ির থেকে বেরিয়ে দেখো গাড়িতে উঠে পড়েছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে সিট পাচ্ছিলাম না সেই জন্য। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা সিট পেলাম, আর একটা সিট পেলাম না শিউলির। তো শিউলিকে বসতে বলেছিলাম, ও বলে যে না আমি বসবো না, তুমি বসো। তো আমি কিছুক্ষণ বসার পরে দেখি ওকে দেবো বসতে, তারপরে ও কিছুক্ষণ বসবে। তারপরে তো আমি গাড়ির থেকে নামলাম আর কি। নেমে তারপরে একটা মিষ্টির দোকানে গেলাম। তো মিষ্টি কেনার জন্য আর কি, কোন মিষ্টিগুলো কিনবো সেটা এখনও বুঝতে পারছি না। তারপরে ওই মানে ওই গুড়ের মিষ্টিটাই নিলাম। তো নিয়ে তারপরে চলে আসলাম বাড়ি, ভাগ্নির বাড়ি আর কি। তো এসে দেখি দিদি বেলুন ফুলাচ্ছিল। তো আমিও ভাবলাম যে আমিও কিছু বেলুন ফুলাই, একা একা এতগুলো বেলুন ফুলাতে গেলে মুখ টুক ব্যথা হয়ে যায়। বেলুন টেলুন ফুলানো তো একদম কমপ্লিট। তারপরে যে গেটের সামনে যে একটা রাউন্ড করে যেই হয় সেটা বানাচ্ছিলাম আর কি। কেমন করে বানাতে হয় না হয় আমি জানি না ভালো মতো, তো চেষ্টা করছি আর কি। ওরকম করে দেখেছি যাদেরকে, মানে যারা আর কি ইসে টিসে বানাতো ওদেরকে দেখে দেখে আর কি ওরকম করেই করলাম।
তো অনেকটাই লাগবে আরও। দিদি আমাকে তিনটে তিনটে করে এই করে করে এই করে দিচ্ছে, আর আমি সে সুতোটার সাথে লাগাচ্ছি আর কি। তো দিদি আর আমি দুজনেই করছি, কারণ হচ্ছে যা মানে এদের বাড়িতে লোকজন খুব কম, আর আত্মীয় স্বজন এখনও সেরকম আসে টাসে নাই, ওরা আসবে একবারে সন্ধ্যাবেলায়। তো এইখানটায় খাওয়া মানে রান্নার জায়গাটা আর কি হচ্ছে।
বন্ধুরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, এসেই দেখতেই পারলে বেলুন টেলুনগুলো ফুলানো হলো। তারপরে উপরে উঠে একটু বসে আছি এখন। তারপরে কি ডেকোরেশনগুলো করলাম দিদি আর আমি, আর শিউলি ও করেছে, ওর কথা না বললে আবার দোষ হবে। ওই যে শুয়ে আছে এখন, ওর কথা না বললে আবার দোষ হবে, তার জন্য বললাম ও করেছে। তো ওই দিককার এইগুলো এখনও মানে কমপ্লিট হয় নাই, বাকি আছে। তাই আমি একটু আসলাম উপরে, উঠে বসলাম আর কি। তো এখন গিয়ে কমপ্লিট করব। বলো আজকে আমার হ্যাপি বার্থডে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। তাই বলো আমাকে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ বলো লাইক করবা, হ্যাঁ বলো সাবস্ক্রাইবও করে দিও। জুতা পরবা না, এটাই পরবা? এই জুতাটাই পরবা? পরছো? দেখি দেখি দেখি, একটু ভালো করে দাঁড়াও। ওমা,
নাও সবাই বলো, কাটো কাটো।
Birthday to you, Devansh, happy birthday to you, Devansh, birthday
তিনটাকে নিবে কে? কোদাও, ভুলে গেছো, কোদাও কোদাও।
গলায় কি মুখ নাই না সে? হ্যাঁ জোরে বলো।
বাও
Happy birthday to you, Devansh, happy
cake কাটো, কেক কাটো বাবা, কাটছি তো। হ্যাঁ
birthday to you.
ওই যে
হয়ে গেছে, হয়ে গেছে।
তো কেক টেক তো কাটা শেষ, কমপ্লিট হয়ে গেল, দেখতেই পারলে। এখন কেক খাওয়া দাওয়ার পালা চলছে। দাদু ও দাদু মানে নাতিদেরকে খাইয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে ওই যার বার্থডে হলো তার বড় পিসেমশাই হয়। সবাইকে একটা করে চকলেট দিচ্ছে আর কি, বাচ্চাগুলোকে। যতজন বাচ্চা এসেছিলো সবাইকেই একটা করে চকলেট দিচ্ছে। এটা হলো আমার জামাই, ওই ভাগ্নি জামাই আর কি। আর দেখে আর কি হাসছিল আর আমাকে বলছিল ভালো করে ক্যামেরা করতে, ভিডিও করতে, পরে ওদের ফোনে দিতে। এই যে এটা হলো ওই ভাগ্নি, ভাগ্নির ছেলে। এই যে ভাগ্নিটা আর কি দাঁড়িয়ে আছে সাইডে। আর একে তো তোমরা সবাই চেনো। আর এই যে এটা ভাগ্নি জামাই। আর ওই দেখো না কি অবস্থা করেছে শিউলিকে চুলে টুলে একবারে লাগিয়ে। তো এখন একটু আশীর্বাদ চলছে আর কি। তো এটা হলো ওই যে ও ভাগ্নি, মানে ওর ঠাকুরমা হয় আর কি, ঠাকুরমা ঠাম্মা। তো ওকে একটু আশীর্বাদ করলো, পায়েস খাইয়ে দিচ্ছে। তো ওর মা সাইডে দাঁড়িয়ে আছে। তো দেখো না কি এনার্জি, পায়েস খেয়ে তারপরে জলটা খাওয়ার জন্য কি করছে একেবারে। তো ওর মা ওখানে ওকে এমনি আর কি সাইডে দাঁড়িয়ে আছে, ওর তার ঠাকুর দাদা চলে গেছে উঠে। তো আমি গেটটা একটু দূর থেকে ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো খুব কম সময়ের মধ্যে খুব তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে কী করেছি আর কি, আমরাই সবাই মিলে আর কি হাতে সাথে। লাস্টে অনেকেই এসছিলো, সবাই হাতে সাথে করেছে। তো আর এইদিকে দেখো ওই যে ভেতর দিক থেকে গেট দিয়ে ঢুকেই সামনের যে রুমটা, ওই রুমটাতেই আর কি ওই কেকটা কাটা হয়েছিল। তো ওখানটায় এখনও কেউ মানে থাকে না, ওই এমনি একটা মেশিন বসানো আছে তাই। তারপরে আমাকে বললো যে কেকগুলো পিস পিস করে কাটতে, কেটে তারপরে সবার হাতে হাতে বা ওই যে যখন বৈঠক বসাবে খাওয়ার জন্য তখন আর কি দেবে। তাই আমাকে বললো যে পিস পিস করে কেটে আর কি একটা প্লেটের মধ্যে রাখতে। তো আমি তাই করছিলাম যে কীভাবে কীভাবে কাটবো আমি না বুঝতে পারছি না, একদম কেমন যেন লেটে যাচ্ছিলো কাটার সময়, হচ্ছিলোই না। তারপরে তো খাওয়া দাওয়া প্রায় শেষেরই দিকে, তো লাস্টের দিকে একটু ভিডিও করে দিল আমার ওই ভাগনা আর কি। তো আগে প্রথমে করতে আমি ভুলে গেছিলাম, কারণ ওই খাওয়া দাওয়ার ওইখানটায় খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো খাওয়া দাওয়া এখন শেষের দিকে, তো অনেক লোকজনও হয়েছিল, সবাই চলেও গেছে খেয়ে দিয়ে, অল্প কয়েকজন আছে আর আমাদের বাড়িরই কয়েকজন লোকজন আছে। তো আমরা এখন এরা খেয়ে উঠলে আমরা বসবো আর কি। তো দেখো এই যে মানে প্রায় শেষেরই দিকে, অনেক মানে রাতও হয়ে গেছিলো। তো দেখো প্রায় শেষ, কিন্তু মানে অল্প অল্প কিছু কিছু আছে। তো দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে রাত্রির 2:30। তো আমরা এখন ঘুমাবো আর কি, বিছানায় উঠে পড়েছি এই যে দেখো। তো ঠিক আছে চলো আমরা এখন ঘুমাই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।